চাচার হাতে গড়া বানিয়াচংয়ের ইসলামী আন্দোলন, সারা বাংলাদেশে কারি আলাউদ্দিন নাম শুনলে মানে মানুষ চিনত ইসলামী আন্দোলন। এই ইসলামী আন্দোলনের সাড়া জাগানো সর্বসেরা নায়ক যিনি ছিলেন ইসলামী আন্দোলনের কারি আলাউদ্দিন চাচা, আল্লাহর বান্দাকে আল্লাহ ওনার মেহমান বানায় নিয়ে গেছেন। আমি দোয়া করি আজকের এই ঈদ পুনর্মিলনী থেকে আমরা এই ইরাদাটুকু করব যে চাচার হাতে গড়া এই সংগঠনকে আমরা যেন জান প্রাণ দিয়ে আমাদের নেতা ইসলামী আন্দোলনের রাহবার মুফতি হাদিসুর রহমান ভাইয়ের হাতে আমরা যেন ওনার দিক নির্দেশনার মধ্যে চলতে পারি, এবং যদি চলতে পারি আমরা, আমি আশা করব যে আমার চাচা মইরা গিয়ে উনি শান্তি পাইবেন। কিতা কইন আপনারা? আমি গেছি চাচার বাড়িত। চাচার বাড়িতে যাওয়ার পরে ছোটো বাচ্চারা আসলো, ওনার নাতি, আর বুড়ার আবার ছেলে আসলো, এরপরে তারপরে ওনার বড় মেয়ের ঘরের গুনুর যে, সে আসলো, হাফিজ সাহেব। তারা দুজনে আমারে লইয়া গেছে চাচার কাছে, গিয়া চাচা শুয়ে রইছেন, মানে কিছু কাউরে চিনেন না। তা আবার এরা কইতেছে যে নাম কইলে পরে চিনবা। তা আমি একটু উঠতে চাইছুন, তো উঠানির পরে আমি চাচারে কইলাম যে, "চাচা, আমি আপনার ভাতিজা ইউসুফ।" তো উনি তো এইভাবেই ডাকতা, ভাতিজা মহিউদ্দিন, এরপরে ইউসুফ, মখলিস, এইভাবে নাম ধরে ডাকতা সবাইরে মহব্বত করিয়া। তা আমি কইলাম, "চাচা, আমি আপনার ভাতিজা ইউসুফ।" তো এই সময় চাচা ওই যেদিন মারা যাইবা, এই দিন আগের দিন দিনও, বুঝছেন নি? পরের এই দিন মানে চাচা আমারে, আমি যখন কইলাম, "আমি আপনার ভাতিজা ইউসুফ", তখন কইলা, "ইউসুফ", আস্তে আস্তে, আমি তো একটু জোরে কইতেছি, আরও আস্তে আস্তে, "ইউসুফ" কইয়া মাথাও তাতাই দিলা। ওই সময় আসলে অন্তর থেকে কান্নাটা মানে যদি জারতাম তাহলে তো কুয়াতে কানতই তো আমার, কিন্তু আমি ওই সময় চোখের পানিটা যতটুকু পারছি সামলে রাখছি। তো ওই সময় আমি ওনার মাথা আমার হাতে পড়ছে, মানে বোঝা গেল যে আল্লাহর বান্দা, খাস বান্দা যারা আছে, ওনাদের হাত পড়লে, ওনাদের সোহবতে মানে গেলে অন্তরটা ভিজে যায়, বুঝছেন নি? আপনারা দেখবা দুনিয়াতে বহুত বড় বুজুর্গানে দ্বীন আছেন, অনেক বুজুর্গানে দ্বীন আছে, এরার সাথে মুসাফা করলেও কোনো তাল লাগে না, কোনো সুবিধা লাগে না। আর অনেক আল্লাহর বান্দারা আছে, আল্লাহ, এরার হাতের সাথে কি, এরার চেহারা বা চাইলে পরে বোঝা যায় যে একটা মানে শান্তি মানে অন্তরের মধ্যে বিরাজমান করে। আপনারার আমি একটা বাস্তব একটা সাক্ষী নেই। আপনারা খুঁজছেন, অনেক জায়গায় দেখা গেছে আমরা অনেক মিটিং মিছিল আইছি না, অনেক জায়গাতে আমরা যাই না, কিন্তু আমরা আলাউদ্দিন চাচা যেখানো থাকতা, বুঝা গেছে যে এই কাফেলাটা আজকে পরিপূর্ণ হয়ে গেছে। কিতা কইন আপনারা? তা আমরা আজকে ওনার চাচারে পাইতেছি না, চাচারে দেখতেছি না, সকলের কাছে একটা অসম্পূর্ণতা থাকবো, অসম্পূর্ণতা থাকবো। এরপরও আমি আজকের ঈদ পুনর্মিলন থেকে আমি যে উদাত্ত আহ্বানটুকু আমি রাখবো, আল্লাহ যেন আমাকে সহ সবাইকে তৌফিক দান করেন, যে আমি মনে করি চাচা মরে গিয়েও শান্তি পাইবা। চাচার হাতে গড়া বানিয়াচংয়ের ইসলামী আন্দোলন, সারা বাংলাদেশে কারি আলাউদ্দিন নাম শুনলে মানে মানুষ চিনত ইসলামী আন্দোলন। এই ইসলামী আন্দোলনের সাড়া জাগানো সর্বসেরা নায়ক যিনি ছিলেন ইসলামী আন্দোলনের কারি আলাউদ্দিন চাচা, আল্লাহর বান্দাকে আল্লাহ ওনার মেহমান বানায় নিয়ে গেছেন। আমি দোয়া করি আজকের এই ঈদ পুনর্মিলনী থেকে আমরা এই ইরাদাটুকু করব যে চাচার হাতে গড়া এই সংগঠনকে আমরা যেন জান প্রাণ দিয়ে আমাদের নেতা ইসলামী আন্দোলনের রাহবার মুফতি হাদিসুর রহমান ভাইয়ের হাতে আমরা যেন ওনার দিক নির্দেশনার মধ্যে চলতে পারি, এবং যদি চলতে পারি আমরা, আমি আশা করব যে আমার চাচা মইরা গিয়ে উনি শান্তি পাইবেন। কিতা কইন আপনারা? এই জন্য আজকের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান হতে যাচ্ছে, আমরা সবাই স্বতঃস্ফূর্তভাবে আমরা কথাগুলো শুনব। আর পরিশেষে আমি এই দলের নগণ্যতম একজন দায়িত্বশীল হিসাবে আপনাদের কাছে আমি উদাত্ত আহ্বান জানাবো, আমরা যখন যেই নির্দেশ পাবো আমরা ওই নির্দেশ মানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই কথাটুকু বলেই আমি আমার বক্তব্য শেষ করলাম।